ভেবো না মাগো, আমরা রয়েছি অতন্ত্র পাহারায়। ওরা বলেছিল কেড়ে নিবে তোমাকে আমাদের কাছ থেকে। যে ভাষা শিখেছি আমরা প্রভাতের অরুণ আলোয়, যে ভাষা বুঝেছি আমরা পাখির কলরবে, ভোরের শিশিরে, রাতে চাঁদের আলোয়, সবুজ মাঠের কৃষকের হাসিতে, অপেক্ষায় থাকা মার করুণ দৃষ্টিতে, আজও যে ভাষায় মাঠে গান ধরে কৃষক, বাউল নেচে ওঠে গানের তালে, মাঝি দাঁড় টানে গান ধরে আপন খেয়ালে, শিশু মা ডেকে চিরশান্তি পায়। এ ভাষা আমাদের ভাষা, এ ভাষা মাতৃভাষা। রফিক, জব্বার, শফিউল, সালাম, বরকত, সব্বাই সব্বাই আজও আছি আমরা তোমার পাহারায়। আমরা কিছুতেই দেব না তোমাকে হারাতে। চিবুক পেতেছি বুলেটের সামনে, রাজপথ হয়েছে রক্তে লাল, কৃষ্ণচূড়া হয়েছে রঙিন, উঠেছে করুণ ধ্বনি চতুর্দিকে সন্তান হারানোর বেদনায়। বাড়ি ফেরার অপেক্ষায় পথ চেয়ে মার মুখ হয়েছে ফ্যাকাশে ম্লান। মাগো, তোমার সন্তানরা যায়নি হারিয়ে। ওই দেখো, ওই দেখো শহীদ মিনারের নিচে আজও জেগে আছে। কান পেতে শোনো, স্লোগানে স্লোগানে ছড়িয়ে পড়ছে সমগ্র বিশ্বে, কোটি কোটি মানুষের বুকে ধ্বনিত হচ্ছে আমার ভাষা, তোমার ভাষা, আমাদের মাতৃভাষা। যেদিন সারা বিশ্বে পতাকা উড়বে নিজ নিজ মাতৃভাষার, যেদিন নিবে না কেউ কেড়ে আমার তোমার মুখের ভাষা, যেদিন বুলেটের বদলে ছোড়া হবে ফুল, মিলিবে ভাষা হৃদয়ে হৃদয়ে, সেদিন সেদিন এসো শহীদ মিনারে, শেষ দেখা হবে তোমার আমার। বিদায় নেব আমরা চিরঘুমের দেশে, চিরঘুমের দেশে।